নমস্কার, কাকদ্বীপের একটার পর একটা মণ্ডপ আপনাদের দর্শন করাচ্ছি, তার সঙ্গে প্রতিমা দর্শন করাচ্ছি। তবে কাকদ্বীপে এই মুহূর্তে কাকদ্বীপ বিপ্লবী স্মৃতি সংঘের এবছরের জগদ্ধাত্রী পুজো, আর সেই জগদ্ধাত্রী পুজোর আজকের মহানবমী, আর সেই মহানবমীতে আমরা পৌঁছেছি তাদের মণ্ডপে। তাদের কর্মকর্তা রয়েছে, নিশ্চয়ই তাদের সঙ্গে তো কথা হবে। তার আগে মণ্ডপে মাকে দর্শন করাবো, কারণ মা দর্শনার্থীরা আগে মাকে দেখতে চান, কারণ দর্শনার্থীদের মাকে দর্শন করিয়ে দিন, মাকে দর্শন করিয়ে দিন। অর্থাৎ জগদ্ধাত্রী পুজোতে মহানবমীতে যেভাবে পুজো হয়, অর্থাৎ হাতে গোনা হয়তো পুজো কম হয় হলে কি হবে, সেইভাবে জাঁকজমক করে কিন্তু পুজো হয় কাকদ্বীপে। কাকদ্বীপ শুধু নয়, তথা সুন্দরবনের বিভিন্ন জায়গায়। তবে আলোর যে রসনাই সেটাও কিন্তু কম নয়। আমরা এরপরে আলোর রসনাই দেখাবো, মণ্ডপের বাইকটা দেখাবো, মণ্ডপের ভেতরে ঝাড়বাতি লাগানো রয়েছে, তার সঙ্গে তার কর্মকর্তারা রয়েছে। আর সরাসরি তো জিজ্ঞাসা করবো তাদের বিপ্লবী স্মৃতি সংঘ এবছর তাদের কি অনুষ্ঠান রয়েছে। তো এই যে নাই নাই করে দেখতে পাচ্ছি চন্দননগরে অনেকেই পাড়ি দেন, জানে জগদ্ধাত্রী পুজো মানেই সেখানে একটা আলোর ঝলকানি, আর সেটা দেখার জন্য কিন্তু প্রচুর দর্শনার্থী পৌঁছে যায়। কিন্তু ইদানিংকালে দেখছি সুন্দরবনে বিভিন্ন জায়গাতে কিন্তু মণ্ডপ হয়েছে, আর সেখানেও কিন্তু আলো সেইভাবে সুসজ্জিতভাবে সাজানো হয়েছে। তার পাশাপাশি দেখতে পাচ্ছি বিপ্লবী স্মৃতি সংঘ, আলো তো পরে দেখাবো। আপনাদের এবছর মণ্ডপটা কি থিমের?
হ্যাঁ,
কত বছরে পদার্পণ করলো আপনাদের?
আমাদের ক্লাব প্রায় 25 বছর অতিক্রান্ত হতে চলেছে। প্রতি বছর 25 বছর।
25 বছর হয়েছে। তো এই মাকে এবছরে আজকে তো মহানবমী,
আমরা নবমী পুজোটাই মেন করে থাকি। তাই ছাড়াও আরো 3-4 দিন আমরা অনুষ্ঠান রাখি। এই দুস্থ গরিব মানুষের আমাদের সামর্থ্য অনুযায়ী বস্ত্রদান করি, প্রসাদ বিতরণ করি। এছাড়া ছোট ছোট ছেলে মেয়েদের এবং পাশাপাশি কিছু মানুষজনকে নিয়ে আমরা কিছু ছোটখাটো অনুষ্ঠান করে থাকি প্রতি বছর।
সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে একাধিক অনুষ্ঠান থাকে, বস্ত্র বিতরণও থাকে,
হ্যাঁ হ্যাঁ, বস্ত্র বিতরণ, সাংস্কৃতিক অনুষ্ঠান, ছোট ছোট বাচ্চাদের খেলাধুলা, পাশাপাশি কিছু মহিলাদের খেলাধুলা, বিভিন্ন রকম ইভেন্ট নিয়েই আমরা পুজোটা তিন
মানে বিভিন্ন অনুষ্ঠান নিয়েই হচ্ছে জগদ্ধাত্রী পুজোটা হয়।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম সমীর দাস,
আপনি কি দায়িত্ব রয়েছেন ক্লাবের?
আমি বর্তমান সম্পাদক হিসেবে আছি।
তো ক্লাবের সম্পাদক সঙ্গে কথা হলো এই কারণেই, কারণ যে ক্লাবের সম্পাদক বললেন যে বিভিন্ন অনুষ্ঠান নিয়েই জগদ্ধাত্রী পুজোটা হয়, আর আমি মাকে তো দর্শন করালাম। এইবারে যে আলোর কথা বলেছিলাম, আমরা প্রথমে বলেছিলাম যে চন্দননগর হয়তো লাইট অনেক ভালো করে সাজিয়ে গুছিয়ে আপনাদেরকে সেইভাবে দেখায়, হয়তো কাকদ্বীপের অর্থাৎ দক্ষিণ 24 পরগনার এই কাকদ্বীপ বা সুন্দরবনের এলাকায় হয়তো সেইভাবে লাইট ইদানিংকালে দেখছি, তবে লাইট কিন্তু কোনো অংশে কম নয়, হয়তো সেইভাবে সাজানো গুছানো হয়তো দেখানো হয় না। তবে একটু বাইরের দিকে লাইট গুলো দেখাতে বলবো, আমার যিনি ক্যামেরা ধরে রেখেছেন আমি লাইট গুলো দেখাতে বলবো, একটু লাইট গুলো দেখান।
চলে যান, লাইটগুলো দেখিয়ে নিয়ে আসুন, কারণ এরপরে আপনার কাছেই যাব। তো লাইটগুলো যে চন্দননগরের লাইট, যেটা সত্যি বলতে গেলে অনেকেই চলে যায়, যারা দর্শক, যারা দর্শনার্থী, তারা পৌঁছে যায় হয়তো চন্দননগরে, কিন্তু কাকদ্বীপের ইদানিংকালে যেভাবে আলোর রোশনাই, আলোয় যেভাবে চারিদিকে লাগানো হয় সেটাও কিন্তু কম নয়। তবে আলোগুলো একটু দেখাতে বলবো, রাস্তার দুপাশে লাইটগুলো দেখাতে বলবো, লাইটিং গুলো দেখান। এই লাইটগুলো কিন্তু ইদানিংকালে আমাদের এই বিশেষ করে দক্ষিণ 24 পরগনার বিভিন্ন জায়গায় যখনই কোনো পুজো হয় তবে সেইভাবে কিন্তু লাইট সাজানো হয়। তবে হয়তো আমরা ওই লাইটের সঙ্গে হয়তো পাল্লা দিয়ে উঠে পারবো না, তাহলেও এই যে লাইট লাগিয়ে দর্শনার্থী যারা রয়েছে তাদেরকে বলবো, আপনারা হয়তো আসতে পারছেন না, বাড়িতে বসে ঠাকুর প্রতিমা দর্শন করতে চাইছেন, আমরা সরাসরি আপনাদেরকে Gramin Krishi Shilpo Samachar পেজে কিন্তু সরাসরি লাইভে দেখাচ্ছি। আপনি বাড়িতে বসে কিন্তু আমাদের পেজ খুললেই পেয়ে যাবেন বিপ্লবী স্মৃতি সংঘের এই যে মণ্ডপ, তার পাশাপাশি মায়ের মণ্ডপে মা প্রতিমা দর্শন, সবই কিন্তু আপনাদের আমরা বাড়িতে বসে দেখিয়ে দিচ্ছি। কারণ আপনি হয়তো বাড়ি থেকে বেরোতে পারছেন না, না বেরোতে পারলে কি হবে, আমরা তো পৌঁছে যাচ্ছি মণ্ডপে, আপনাদেরকে দেখাচ্ছি সেই ছবি। আর এই যে কর্মকর্তা যিনি সারাদিন ধরে ব্রতী রয়েছে, ওনার সঙ্গে তো অবশ্যই কথা হবে। এই যে পুজো যখন হয় তখন, হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন,
সবার নমস্কার। সাংবাদিক বাবু এসছেন আমাদের পুজো সম্প্রচার করতে। আজকে দীর্ঘ 25 বছর আমরা এই পুজো, জগদ্ধাত্রী পুজো উদযাপন করছি। গ্রামের সহযোগিতা, কাকদ্বীপবাসীর সহযোগিতা, প্রত্যেকের সহযোগিতা নিয়ে আমরা এগিয়ে চলছি। সবার কাছে একটাই অনুরোধ, যেভাবে আমরা কাকদ্বীপে চলি ধর্মনিরপেক্ষভাবে সবাইকে এক জায়গায় থেকে পুজোগুলো যেন আমরা উদ্ধার করি প্রতিবারের মতোই।
মানে আপনারা যেভাবে পুজোটা করেন তাতে করে প্রতি বছর নাই নাই করে 25টা বছর পার করে দিলেন।
পার করে দিলাম।
তো 25 বছর পুজো পার হওয়া মানে কম দিন নয়।
কম দিন কি করে আরো এগিয়ে যাক।
তাতে করে এই মাকে দেখতে পাচ্ছি সাবেকিয়ানা, মানে আগেকার দিনে যেভাবে পুজো হতো সেই পুজোতে থিমের পুজো হয়নি ঠিকই, কিন্তু সাবেকিয়ানা।
হ্যাঁ, সেই না, সিমের পুজো আমরা করি না কেন, ছোটখাটো জায়গা আর রোডের ওপরে থিম করতে গেলে প্রচুর লোকজন এসে যাবে, এই দিকে তাকিয়ে আমরা অতটা করতে চাই না। রোডের উপরেই তো, ওই জন্য ছোট নর্মালের মধ্যে থাক, গ্রাম্যর মধ্যে থাক, গ্রামে সব আসে, পুজো দেয়, ঠাকুর দেখতে আসে, এইটুকুটার মধ্যে অনুষ্ঠান আমরা করি।
হ্যাঁ হ্যাঁ, কি অনুষ্ঠান রয়েছে আপনার?
কিন্তু মাঠ তেমন একটা নেই, চতুর্দিকে জমি জমা, জলাশয়ে ভরা, কোথায় মাঠ আমাদের কাছে অনুষ্ঠান করার মতো মাঠ নেই। মাঠ অনুষ্ঠান করতে গেলে একটা প্রশাসনিক অনুমতি বা ভালো প্লেস লাগবে। রোডের ধারে পুজো করছি, ভালো প্লেস আমরা পাচ্ছি না অনুষ্ঠান করার মতো। আর এমন দীর্ঘ পুজো দীর্ঘস্থায়ী হয়, পরপর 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 পুজোগুলো হয়। কালী পুজো 3-4 দিন পরে জগদ্ধাত্রী পুজো আরম্ভ হয়ে যায়।
জগদ্ধাত্রী পুজো হচ্ছে, হ্যাঁ।
মানুষের কাছে অর্থনৈতিক অবস্থা তেমন একটা ভালো নেই, কত লোকের কাছে চাঁদা কালেকশন করব, যেটুকুটা দেয় ওইটুকুটাই আমাদের কাছে আশীর্বাদ। তাই আর কিছু কিছু বললাম না।
আপনার নাম, কি দায়িত্ব রয়েছে?
আমার নাম বিপ্লব দাস। দায়িত্ব রয়েছে বলছে এখানে আমি সভাপতি, দীর্ঘদিন ধরে সভাপতি আছি।
ব্যাস আলো চলে গেছে, কিন্তু আমার আলো অর্থাৎ আপনাদের আলো চলে যেতে পারে, আমি অন্ধকারে থাকতে পারি, কিন্তু আমার লাইভ কিন্তু চলছে, আর লাইভটা কিন্তু অন্ধকারে হয়তো আপনি দেখছেন, কিন্তু অন্ধকারে কি করে দেখবেন? আমি লাইট চলে গেলেও আপনাদের দেখাচ্ছি এই কারণে যে মাকে হয়তো দর্শন করাতে পারবো না। আর আপনাদের বলে দিচ্ছি যে আপনারা যখন মণ্ডপে না আসতে পারেন, আমাদের Gramin Krishi Shilpo Samachar পেজে আপনারা কিন্তু সরাসরি এই মণ্ডপের ছবি আর মার প্রতিমা দর্শন আপনারা অবশ্যই করতে পারবেন। কারণ আমরা বরাবরই বিভিন্ন মণ্ডপে পৌঁছেছি, সেখান থেকে প্রতিমা দর্শন করিয়েছি, তার পাশাপাশি কর্মকর্তাদের সঙ্গে কথা হয়েছে, তাদের কি অনুষ্ঠান রয়েছে সেগুলো যেমন জানিয়েছি, তার পাশাপাশি আমরা কাকদ্বীপের এই বিপ্লবী স্মৃতির সঙ্গে যখন পৌঁছালাম, এখানে এসে দেখালাম মণ্ডপ, তার পাশাপাশি কর্মকর্তার সঙ্গে কথা হলো, তারপরে হ্যাঁ কথা হয়েছে, পাশাপাশি মাকে দর্শন করালাম। মাকে আপনারাও দর্শন করুন। আজকের মহানবমী, আর মহানবমীতে সেইভাবেই পুজো হয়। অর্থাৎ বিশেষ করে জগদ্ধাত্রী পুজো, অর্থাৎ জগৎ মানে জগতের যিনি মা, তিনি হচ্ছেন জগদ্ধাত্রী। আর সেই জগদ্ধাত্রী পুজো কিন্তু বেশিরভাগই ক্ষেত্রে দেখা গেছে গ্রামে গঞ্জে হয়তো একটু কম হয়, কিন্তু শহরতলিতে যেভাবে হয় তার তুলনায় আমাদের পশ্চিমবাংলার চন্দননগর হচ্ছে জগদ্ধাত্রীতে বিখ্যাত। হলেও কি হবে, এই মুহূর্তে আমরা দেখছি বিভিন্ন গ্রামে বিভিন্ন প্রান্তে তারাও কিন্তু জগদ্ধাত্রী পুজোর আরাধনায় ব্রতী থাকেন। আর আমরা বেশ কিছু জায়গায় গিয়ে পৌঁছালাম, আপনাদের দেখালাম। আর আপনাদের বলবো শুভ নবরাত্রি, অর্থাৎ মহা নবরাত্রিতে আপনারা মাকে দর্শন করুন। আর এরপরেই হয়তো মায়ের, আমরা জানি প্রতি বছরই আসছে বছর আবার হবে, মাকে বিদায় দিতে হয়, আবার মা আসেন, এইভাবেই কিন্তু চলে। অর্থাৎ প্রকৃতির নিয়মে বছরে একবার করে মা পূজিত হন, আর সেই রূপে জগদ্ধাত্রী রূপে আবার সামনে বছর আবার মা সেই রূপে পূজিত হবে। সবাইকে সেই পর্যন্ত অপেক্ষা করতে হয়। সবাই ভালো থাকবেন। আমি আবার কোনো মণ্ডপে গিয়ে নিশ্চয়ই দেখাবো আপনাদেরকে, এইরকমই কোনো ভিডিও আপনাদের কাছে তুলে ধরবো।